হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার ছেলে এবং মেয়ে, আমরা খুব সুন্দর একটা পরিবেশে আসছি। এবং আমরা যদি একটু ডান দিক দেখাই, একটু দেখাও, এদিকে কত সুন্দর দেখেন ধান ক্ষেত। এদিকে নামতে মন চায়, মাছ ধরতে মন চায়, গুড়ে গাড়া মাছ আছে। আমরা যদি বাম সাইড দেখাই, বাম সাইড একটু দেখাও, বাম সাইডে কিন্তু ধান ক্ষেত, খুব সুন্দর পরিবেশ। তো আমরা একটু ধান ক্ষেতের এই পাশে একটু দাঁড়াই, তুমি এই পাশে একটু ক্যামেরাটা নিয়ে আসো। খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু। আব্বা তুমি ভালো আছো? বাবার একটা পাপা দাও, ধান ক্ষেত দেখা যায়? ওরে বাবা রে, এগুলো দাও, তুমি দাও, তুমি দাও, এগুলো দাও, বা কপালে দাও। ওরে বাবা, তুমি দাও। সাবাস। কয় মিনিট হয়েছে? সবাই সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।
পঞ্চাশ সেকেন্ড।
গ্রামের সৌন্দর্যটা দেখেন, সৌন্দর্যটা দেখেন, ওই যে ক্যামেরা চাপ দিছে, চেহারা দেখা যায় ধান ক্ষেত, খুব সুন্দর একটা ধান ক্ষেত আমাদের পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে।
হুম।
আহ আমার দেখা যায়? হ্যাঁ, কথা কোন আগে
না, ওর মধ্যে দিয়ে দেওয়া যায় নাই।
ঠিক দেখা যায়? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ক্যামেরা অফ করো।
এই রে,
বাগনা, তোমার গ্রামটা কেমন লাগে? তোমাদের গ্রামটা
খুবই ভালো লাগতাছে, অনেক সুন্দর একটা পরিবেশ আইছি,
ছোট থেকে তুমি, হ্যাঁ, এদিকে ধান ক্ষেতগুলো দেখেন খুব সুন্দর। এই দেখ, এই এই সিটটা দলে দেখে কত সুন্দর ধান ক্ষেত দেয়।
খুবই সুন্দর।
এই দেখ, আমি দলে দেখ কি সুন্দর কৃষি গাছ, খুব সুন্দর।
কৃষকরা অনেক সুন্দর কৃষি কাজ করে।
আর বাগনার হাসিটা খুব সুন্দর। এই সিটের ধরবি আমরা, ঠিক আছে? এটা দেখ,
এইটাই চালু থাকবে।
হ্যাঁ, স্মৃতি কিন্তু খুব সুন্দর একটা জিনিস, সুন্দর একটা দৃশ্য, ক্যামেরা বন্দি হয়ে থাকবো সবসময়। আর এগুলো স্মৃতির কথা হয়ে থাকবে, কোনো এক সময় দেখবো, হয়তো ওই সময় অনেক বড় হয়ে যাবো। আমার আব্বা আম্মু ওই সময় অনেক বড় হয়ে যাবে। কি আব্বা, কি আব্বা, সাবাস। রাখো লালটা।